তোর অভাব দূর হইব কেমনে? হ্যাঁ, অভাব দূর হওয়ার কোনো রাস্তা আছে? নামাজ একদিন পড়স তো দশ দিন পড়স না, অভাব তোর থাকবো নাকি আমার থাকবো?
আল্লাহু আকবার, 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 আল্লাহু আকবার।
আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। নামাজ পড়লাম, পাক কুরআন তেলাওয়াত করলাম, তারপরেও মনের চঞ্চলতা যাইতেছে না। দেখি একটু নাতে রসুল শুই না, দেখি মনটা শান্ত হয় কিনা।
মন যে আমার টিকে না গো এই দেশেতে হায় রে, প্রিয় নবী ডাকি সোনার মদিনায় রে, সোনার মদিনায় রে। মন যে আমার টিকে না গো এই দেশেতে হায় রে, প্রিয় নবী ডাকি সোনার মদিনায় রে, সোনার মদিনায় রে। পারতাম যদি যেতে হেথা, জুড়াই তো প্রাণের ব্যথা, পাক মদিনার পথে ধুলা মাখতাম আমার গায়ে রে, মাখতাম আমার গায়ে রে। মন যে আমার টিকে না গো এই দেশেতে হায় রে, প্রিয় নবী ডাকি সোনার মদিনায় রে, সোনার মদিনায় রে।
দুইবার হজ করলাম, তাও মন শান্ত হইতেছে না। আরেকবার হজে যাইতে হইব। আল্লাহ, আরেকবার আমারে মদিনা, পাক মদিনা ঘুরে নিয়ে আসো। আসসালামু আলাইকুম ভাইজান। কিরে, তুই কখন আসছস? জি, আসছি ও অনেকক্ষণ আগেই। আপনি নামাজ পড়তেছিলেন, কোরআন পড়তেছিলেন, সেই জন্যে বাইরে অপেক্ষা করতেছিলাম। ও, তা কি বিষয়, কি জন্য আসছস? একটু তাড়াতাড়ি বল, আমার আবার একটু বাইরে কাজ আছে, বাইরে যাব। জি ভাইজান, আসছিলাম একটু দরকার। ঈদের হাট বাজার এখনো করতে পারি নাই, হাত একেবারেই খালি, সেই জন্যে আপনার কাছে আসছিলাম, যদি হাজার দশেক টাকা হাওলাত দিতেন, আমি অবশ্য ঈদের পরে শোধ করে দেব। আচ্ছা, আমি একটা জিনিস বুঝি না, আমার টাকা পয়সা উপসায় পড়তেছে, এই ধারণা তো করে কে দিল রে? হ্যাঁ, এমনি ব্যবসা পাতির অবস্থা ভালো না, চারদিকে একটা টাকা পয়সার ঝামেলা, টাকার টেনশনে আমি কুত্তা পাগল হয়ে ঘুরতেছি, আর তোরা আসিস আমার কাছে হাওলাত চাইতে। হ্যাঁ, বিষয়টা তো বুঝলাম না। ও ও না, বিপদে পড়ে আসছিলাম আর কি। থাক, সমস্যা থাকলে ভাইজান লাগবে না, ঠিক আছে। বড় মুখ করে আসছস, তোর আবার ফিরে দেই কেমনে? যা, তোর ভাবির কাছে যা, তোর ভাবিরে গিয়া বল তোরে পাঁচশো টাকা দিতে, যা।
আমি তো ভাইজান ভিক্ষা নিতে আসি নাই, হাওলাত নিতে আসছিলাম। মানুষের জীবনে সব সময় তো আর সমান সময় যায় না। আজকে আমার অভাব আছে, কাল হয়তো আপনারও অভাব আসতে পারে। ঠিক আছে, তোর অভাব দূর হইব কেমনে? হ্যাঁ, অভাব দূর হওয়ার কোনো রাস্তা আছে? নামাজ একদিন পড়স তো দশ দিন পড়স না, অভাব তোর থাকবো নাকি আমার থাকবো? হাসলি কি জন্য? হাসলাম ভাইজান আপনার কথা শুনে। নামাজ রোজায় যদি মানুষের টাকা পয়সার অভাব দূর হইত, তাহলে ভাইজান দুই হাজার পঁচিশ সালেও বাংলাদেশের এই অবস্থা থাকতো না ভাইজান। আমরা তো ছোটবেলায় দেখছি ময় মুরব্বীরা নামাজ পড়তো, এখন তো ভাইজান ঘরে ঘরে আমরা সবাই নামাজি। তারপরেও ভাইজান বাংলাদেশের দুর্নীতি আর দারিদ্র কোনোটাই কমতেছে না, দিন দিন বাড়তেই আছে। আচ্ছা আচ্ছা ভাইজান, আমি যাই, আপনারে বিরক্ত করলাম। আসসালামু আলাইকুম। ঈদের বাজার করার মুরত নাই, আবার বড় বড় কথা। ধুর, নাতে রসুন শুনতেছিলাম, আইসা দিলে আমার মুডটা নষ্ট করিয়া। বেকুব কোথাকার। দেখি আরেকবার একটু নাতে রসুন শুনি। হ্যালো, কি বিষয় আমার পরাণের শালিকা হঠাৎ করে ফোন? কেমন আছো? হ্যাঁ আমি ভালো আছি, আমি ভালো আছি, আলহামদুলিল্লাহ ভালো আছি। হ্যাঁ বলো বলো বলো। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঈদের শপিং করবা? টাকার দরকার?
আরে সংকোচ কি আছে, বলো বলো বলো। তুমি আমার দশটা না পাঁচটা না একটা মাত্র শালিকা। তোমারে যদি ঈদের শপিং করার টাকা না দিই তাহলে কি আমার মান সম্মান থাকে? হ্যাঁ। আচ্ছা আচ্ছা, কত দিতে হইব? আচ্ছা, হাজার বিশেক হলে চলবো? আচ্ছা আচ্ছা, আমি এখন তোমার বিকাশে পাঠাই দিতেছি। হ্যাঁ হ্যাঁ, আর ঈদের দিন সকালবেলা কিন্তু চলে আসবা, আমার বাড়িতে ঈদ করবা। আরে বিয়ে হয় না শাদী হয় না, সিঙ্গেল আছো, ঈদ তো দুলাভাইয়ের বাড়িতেই করবা। বিশ্বাস করো, এমনি তো ঈদ, আবার তুমি যদি আসো তাহলে আমার জন্য হইব ডবল ঈদ। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই টাকাটা আমি এখন বিকাশে পাঠিয়ে দিতেছি, তুমি ক্যাশ করে নিয়ে শপিং করো। আচ্ছা আচ্ছা, ভালো থাইকো পরাণের শালিকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, আল্লাহ হাফেজ। একটু নাতে রসুল শুনি। হুম হুম। মন যে আমার টেকে না রে এই দেশেতে হায় রে, দিনের নবী গো আমায় সোনার মদিনায় রে। আহা।